বা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই বলেন। দেখি আমাদের ভাইখারা কোন জায়গাতে দেখতেছে, সবাই বলেন। দাদা ভাই বলেন, বড় ভাই ছোট ভাই বলেন, কোন জায়গাতে বল দেখতেছেন। অনেকদিন পরে লাইভে আসলাম। কই কিছুই তা আহে না। বলেন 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 ভাই বলেন, আপনারা সবাই বাড়ি কোন জায়গায় সেটা বলেন। আজকে আপনার সাথে অনেক মজা হবে, অনেক কথা হবে। ভালোবাসাতে কবুর আমার ভালোবাসার মানুষ কই, আমাদের ভালোবাসার মানুষ কই, কিছুই তো দেখা যায় না। তোমার আমার ভালোবাসা এত বড় পাই রে, মন হয় না রে আর কারো ভালোবাসো যদিও। আমার ভালোবাসার যদি প্রাণে পড়িয়া, এখন আমার যৌবনারে আসে না রে না। কই কই যমুনার ভালোবাসা যদি পাইতাম, ভালোবাসা।
তোমার দুনিয়ার পেছে অনেক দূরে, আমি ভালো বাসার মতো করে, যদি কেউ জানে না আমি কোথায় আছি, এমন মারো মনে মন দূরে। ভালোবাসার মতো এত দূরে, আমার ভালোবাসার মতো করে, যদি কেউ জানে না আমি কোথায় আছি, এমন আমার করে নাও দূরে। কই ভাইরা কই? কই আপনারা দেশের বাড়ি কোন জায়গায়? কেউ তো আসেনি, কেউ তো আমাকে মেসেজ দেয়নি। রিপ্লাই দিতেছি তো, মেসেজ বলেন।